জয় যিশু সকলকে। আমার নাম শেখর, আর আজকে আমরা চলে এসেছি আমাদের থার্ড এপিসোড নিয়ে। আর আমাদের সঙ্গে আজকে আছেন আমাদের পাস্টার ড্যানিয়েল মুর্মু, যে শিলিগুড়ি থেকে এসেছেন। পাস্টার, আপনার সম্বন্ধে কিছু যদি আপনি কিছু বলেন।
জয় যিশু। আমি পাস্টার দানিয়েল তালা মুর্মু। আমার জন্মগত বাড়ি হচ্ছে মালদা। আমি বর্তমানে এখন শিলিগুড়িতে কাজ করছি। এখন আমি কলকাতায় আসছি।
আচ্ছা পাদ্রীবাবু, আমার প্রশ্ন ছিল যে আপনি যে এই পাস্টার লাইনে এসেছেন, আপনি কোনোদিন ভেবেছিলেন যে আপনি পাস্টার হবেন বা চার্চ লাইনে যাবেন, ঈশ্বরের কাজ করবেন?
অ্যাকচুয়ালি আমার যদি নিজের ঘটনা বলতে চাই, সেভাবে আমার মানে এই পাঁচটা লাইনের কাজের ইচ্ছা ছিল না। কেননা আমি ছোটবেলায় যখন আমার 9 বছর বয়স, আমার মনে আছে, তখন এই খ্রিস্টান ধর্মের সম্বন্ধে কিছু কথা শুনি অন্য লোকের কাছ থেকে। কেননা সেই আমাদের এলাকায় সেভাবে কোনো খ্রিস্টান ছিল না, কিন্তু যারা খ্রিস্টান বিরোধী তারা আমাকে বলেছিল যে খ্রিস্টান ধর্ম হচ্ছে বিদেশের। সেই জন্য আমার খ্রিস্টানদের প্রতি একটা ঘৃণা ছিল। মানে আমি ভাবতাম যে এই খ্রিস্টানরা হচ্ছে আমাদের দেশে আসে, এই আমাদের ধর্মকে নষ্ট করছে। এইভাবে আমি এই পাদ্রি লাইনে তো যাওয়ার তো দূরে থাক, কিন্তু আমার ইচ্ছা ছিল না বা আমি তাদেরকে ঘৃণা করতাম। এবং আগামী দিনে যে ঈশ্বর আমাকে কিভাবে ব্যবহার করবে আমি কিছু নিজেকে ভাবতে পারিনি। তো সেইভাবে আমি যখন ছোটবেলায় ছিলাম তখন আমি পড়াশোনা করতাম যে প্রাইমারি স্কুল, সেই স্কুলের টিচার ছিলেন খ্রিস্টান, প্রভুতে তারা জীবনযাপন করতো। এবং আমরা এত গরিব ছিলাম যে তারা আমরা কি খেতে পেতাম না, এমন গরিব ছিলাম। 2 দিন 3 দিন এমনকি জঙ্গলে আলু যেগুলো পাওয়া যায় সেই আলু সব খেয়ে আমরা জীবনযাপন করেছি। আমরা 7 ভাই বোন, আমরা 3 ভাই 4 বোন। তো এতগুলো ছেলে মেয়ে, আর বাবা কিছু কাজ ছিল না, দিন মজুরি কাজ করতো। সেই জন্য আমি কি করলাম, সেই টিচারকে আমি বললাম যে আমি আপনার বাড়িতে যাব, শুধু আমাকে খাওয়ার জন্য মানে পেট ভরা যেন খেতে পায়।
খেতে।
হ্যাঁ, এটা আমার রিকোয়েস্ট করে আমি সেই টিচারের ঘরে যাই। এবং টিচারকে যখন যাই তখন আমি টিচারকে বলে দিই যে আমি আপনার বাড়ি যাচ্ছি, কিন্তু আমাকে আপনি চার্চে যেতে বলবেন না, কেননা আমি খ্রিস্টান ধর্ম ঘৃণা করি। তো এইভাবে যখন তাদের বাড়িতে চলে যায়, কিন্তু আমি প্রথম সপ্তাহে আমাকে টিচার বললো চলো চার্চে চলো। আমি তখন টিচারকে, আমার টিচার সে প্রাইমারি টিচার, কিন্তু উনি আমাকে এত আমি মানে খারাপ ব্যবহার তাকে উত্তর দিই, কিন্তু তিনি কিছু মানে নম্র মনে আমাকে কিছু বললেন না, কিছু বকলেন না যে কেন আমাকে এইভাবে কথা বলছো তুমি। তারপর এই করে 3 সপ্তাহ বেরিয়ে গেল। তখন চতুর্থ রবিবার আমাকে যখন যেতে বলছে, তখন আমি ভাবছি যে আমার একজন টিচার আছে, তো আমি কেন তার একবার না কথা শুনি, একবার যাই, কি আছে চার্চের ভিতরে, কি ভগবান থাকে, কি দেবতা থাকে, গিয়ে একটু দেখে নি। তাও যখন আমি তো হিন্দু ব্যাকগ্রাউন্ড থেকে আসা, কেননা আমাদের মন্দিরে অনেক রকম মূর্তি থাকে, যেটা আমরা ঠাকুর বলি, বা অনেক রকম থানও থাকে, বেদি থাকে।
হ্যাঁ।
তো সেই সব আমি যখন চার্চে ঢুকেছি, চারিদিকে দেখছি কিছুই নেই সেই সব। আমি তো অবাক হয়ে গেছি, এ কি ধরনের আরাধনা করে। তারপরে এইভাবে আমি চার্চে যাই এবং সেই সব থেকে শুরু করি। এবং আমি যখন বাড়িতে ছিলাম তখন আমার বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, বাবা তুমি কি ভগবানের আরাধনা করো, পূজা করো, আমাকেও বলো কি ভগবানের আরাধনা করো, পুজো করো। তো আমার বাবা আমাকে বললো যে তুমি যখন বড় হবে তখন নিজেই তুমি বুঝতে পারবে কোন ভগবানকে আরাধনা করতে হবে। তো আমি যখন চার্চে যাই প্রতি রবিবার, তখন যীশু খ্রিস্ট কে, তার কে কত ক্ষমতা, তিনি আমাদের জন্য কি করেছেন, সেসব বিশ্লেষণ করে ভেঙে ভেঙে বলতেন পাস্টার। তখন আমি আমার এই কথাটা মনে পড়তো যে আমার বাবা, নিজের বাবাকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কোন ভগবানের, কোন দেবতার আরাধনা করো, আমাকেও বলো, আমি জানতে চাই। কিন্তু আমার বাবা আমাকে বলতে পারেনি। তো এইভাবে কিছু আমার জীবনে প্রশ্ন থাকতে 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 আমি বড় হতে থাকি। এবং 2005-এ আমি বাইবেল ট্রেনিং এর জন্য কলকাতার আসার জন্য আমি সুযোগ পাই, ঈশ্বর আমাকে সেইভাবে সুযোগ করে দেন। তো এই জন্য আমি কলকাতাতে 2005-এ আসি। আর এবং একটা ট্রেনিং স্কুলে 2005 থেকে 1.5 বছরে করি সেখানে কোর্স। সেখান থেকে আবার আমি কাজ শুরু করে দিই। কাজ শুরু করার পর আমি সেখানে কাজ করার পর আমি আবার মালদাতে ফিরে যাই, কারণ আমাদের গ্র্যাজুয়েশন হয়ে গেছে, মানে আমাদের কলেজ থেকে বিদায় দিয়েছে, স্কুল থেকে বিদায় দিয়েছে। তখন আমি বাড়ি যখন ফিরে যাই, আমার আর বাড়িতে থাকতে ইচ্ছা করছে না। তখন আমি বাড়িতে ফিরে কলকাতায় ফিরে আসি 6-এ। তারপরে সেখানে আমাকে বললো যে আমরা এখানে ট্রেনিং দিই, কিন্তু আমরা কোনো স্টুডেন্টকে এখানে রাখি না। তখন তিনি আমাদের মধ্যে একটা বই ছিল, সেখান থেকে আমি 1 টাকা দামে কিনে নিতাম এবং 2 টাকা করে সেটা বিক্রি করতাম রাস্তায়, দোকানে, স্কুলে। আর যে 2 টাকা করে যেটা বাঁচতো সেই টাকা নিয়ে আমি 3 দিন 3 রাত আমি রাস্তায় ঘুমিয়েছিলাম। তো এইভাবে আমি একজন যে আমাকে ডেকেছিল কলকাতাতে, উনি ওনাকে ফোন করে, আগে তো ছিল 1 টাকা কয়েন ঢুকিয়ে ফোন করতে হয়, তো সেই কয়েনে আমি ফোন করে এবং আমাকে বলি যে আমি কভারটা ইয়েতে আছি, বাটানগর, বেনিরপুর বাটানগর, সেখানে থেকে ফোন করি এবং আমাকে বললো তুমি এই ঠিকানা আমাকে দিল। আমি তখন বেহালায় চলে আসি ঠাকুরপুকুর এরিয়ায়। তখন থেকে আমি কন্টিনিউ থাকতে থাকি এবং এইভাবে আমি ঈশ্বরের কাজ এখানে শুরু করি। 2012 পর্যন্ত কাজ করেছি নানা মিশনের মধ্য দিয়ে। এবং আমি একটা আমার ঈশ্বরের একটা আশীর্বাদ এই এলাকায় আমাকে ঈশ্বর ব্যবহার করেছেন। সেটা হচ্ছে একটা চার্চে আমি যাই, সেখানে গান হচ্ছিল যে ঈশ্বরের আত্মা আমায় যখন চাকায় আমি তখন দাউদের মতন নাচি। তো আমার সামনে যে নালটা রাখা আছে, কিন্তু সেই দিন সেই যে যিনি বাজাতেন উনি আসেননি, কিন্তু যখন এই গানটা যখন করছে তখন আমি সেই বাজনাটা ধরে আমি শুরু করে দিই বাজনা বাজাতে। তখন একদম এত ওরা হ্যাঁ আনন্দ পেল, আনন্দ পেয়ে তারা আমাকে যে পরিচয় নিল, তুমি কোথায় থাকো কি না।
সবাই আনন্দ হয়ে যায়, সবাই আনন্দ করতে সবাই।
তারপর আমি আমার বৃত্তান্ত বললাম এই ব্যাপার, আমি এরকম রাস্তাঘাটে ঘুমাই এরকম করে। আমাকে তারপর খুব আদরে আমাকে গ্রহণ করলো এবং আমার সমস্ত কিছু জানার পর ওনারা বললো তোমার যখন থাকার জায়গা নেই তুমি আমাদের চার্চে এখানে থাকতে পারো এবং এখানে আমরা তোমাকে কিছু চার্চের মেনটেন্সের জন্য বা ঝাড় মুছের জন্য কাজ দিতে পারি। এভাবে সেখানে আমি কাজ শুরু করি।
পাদ্রীবাবু, আপনি বললেন আপনি এখানে 2005 থেকে ছিলেন, তারপর আপনি এখানে কয়েক বছর মিনিস্ট্রি করলেন, তারপর আপনি মালদা চলে গেলেন, তারপর ওখানে আপনি মিনিস্ট্রি স্টার্ট করলেন নিজে।
হ্যাঁ,
তো ওখানে কত কষ্ট বা ডিফিকাল্টিস এসেছিল আপনার জীবনে যে মিনিস্ট্রি স্টার্ট করলেন?
সেটা তো অবশ্যই আছে শেখরবাবু। দেখুন যে আমরা যদি ঈশ্বরের কাজ করি সেখানে সব জায়গায় বাধা হয়। তো আমারও সেভাবে হয়েছিল মালদাতে। আমি যখন ফিরে যাই তখন আমি যখন 2005-এ যখন জানতে পারে আমার বাবা, তখন থেকে ঘৃণা করে বাবা খ্রিস্টান ধর্মকে। তো আমাকে তখন গাড়ি থেকে বাড়ি থেকে বার করে দেয়। আর আমাকে আমার বাবা বলে দিয়েছিল যে যা জমি জায়গা আছে আমার সেটা তুমি পাবে না। সরি,
বল।
আমি যখন বাড়িতে ফিরে যাই তখন আমার বাবা আমাকে জানতে বলে যখন আমি খ্রিস্টান হয়ে গেছি, তখন আমার বাবা ঘর থেকে বার করে দেয় এবং আমার বাবা বলে দিল যে আমার যা জমি জায়গা আছে তোমাকে কিছুই দেওয়া হবে না, কেননা তুমি খ্রিস্টান ধর্ম নিয়েছো, এখন তুমি প্রতি রবিবার যাবো চার্চে, তুমি গরুর মাংস খেয়ে আসবে, এইসব মনে নানা কিছু টিটকারে দিয়ে আমাকে, এবং বলেছিল যে তুমি যদি আমাদের ঘরে প্রবেশ করে ঢুকো তাহলে আমাদের যে দেবতা ভগবানগুলো আছে তারা মাথা খারাপ হয়ে যাবে, আমরা পাগল হয়ে যাবো, মারা যাবো। এইভাবে আমাকে ঘরে ঢুকতে দিত না। যাই হোক, তারপরে আমি যখন 2012-তে বাড়ি যখন ফিরে যাই তখন আমার বাবা দেখলো যে আমার জীবন অনেক চেঞ্জ হয়ে গেছে। তখন চেঞ্জ হওয়াতে আমি যখন কাজ শুরু করি সেখানে আমার চার্চে আমি ফেলোশিপ শুরু করি। এই করতে প্রথমে গ্রামের লোক বলতো যে এই দেখো বাপের নুন খায় আর অন্য লোকের গুণ গায়। এইভাবে তারা অনেক কিছু বলতো এবং যিশুর কথা বললেও তারা শুনতে চাইতো না। তো ধীরে ধীরে এরকম করে আমি 7 বছর আমি কাজ করি আমার মালদাতে, এবং বর্তমানে ঈশ্বর আমাকে 60টি পরিবার দিয়েছেন, 25 জন বাপ্তিস্ম মেম্বার আছে এবং চার্চ বিল্ডিং ঈশ্বর আমাকে দিয়েছেন মালদাতেও। এই জন্য ঈশ্বরকেও ধন্যবাদ।
ঈশ্বরের আশীর্বাদ।
আর আমি যখন প্রভুকে জানি তখন আমার বয়স ছিল 14 বছর। তখন থেকে আমি প্রভুর সেবা কাজ করছি এবং ঈশ্বরের এইভাবে আমাকে ব্যবহার করছে এখন পর্যন্ত। আমি বর্তমানে এখন প্রভু আমাকে এই 2 বছর হলো আমি শিলিগুড়িতে ঈশ্বর আমাকে নিয়ে গেছেন। শিলিগুড়িতে এখন আমার গুলমা টি স্টেট বলে একটা জায়গা আছে, সেখানে আমার হাউস ফেলোশিপ দিয়েছেন। এখন সেখানে আমাদের মিনিমাম 25 জন বাচ্চা আছে যারা ক্লাস 9-এ পড়ে, ছোট বাচ্চা আছে ওই 30 জনের মতন যারা 4-5 ক্লাসে পড়ে। তো এইসব বাচ্চা নিয়ে সেখানে সানডে স্কুল হয় এবং তাদেরকে ইংলিশ শেখানো হয়, কিছু হাতের কাজ শেখানো হয় এবং এইভাবে সেখানেও ঈশ্বর সুন্দরভাবে আমাদের মিনিস্ট্রি করার জন্য সাহায্য করছেন। আরেকটা বিষয় আমি বলি যে যখন আমি আমাদের গ্রামে চার্চ শুরু করি মালদাতে, তখন আমার দাদা, নিজের দাদা কি করেছিল, আমাদেরকে সেই আমাদের গ্রাম থেকে, আমার নিজস্ব জন্ম গ্রাম, অথচ আমাকে ঈশ্বরের কাজে যেন সেখানে থাকতে দেবে না, আমাকে তাড়িয়ে দেবে, মেরে টেরে তাড়িয়ে দেবে। কেননা এত ঝগড়া হয়েছে, আমি তো বেশি কথা বলি না ঝগড়া হলে, তো আমার বউ আমার সাথে আসে, আমাকে সাহায্য করেন এবং আমার বউকে বলছে যে হ্যাঁ দেখো ছোট বউ মা আছে কিন্তু তাদের বড় দাদাদেরকে মানছে না, এইভাবে। কিন্তু অযথা আমাদের মিথ্যা বদনাম দিয়ে বা আমরা কাজ করছি না, মিথ্যাবাদী কাজ করছি, এইসব অনেক কিছু আমাদের টর্চার করেছে। এবং আমাদের এখনো জমি জায়গা তারা মানে নিয়ে রেখেছে, আমাদের ভাগে দেয়নি। এখন যে চার্চ বানিয়েছি সেটাই শুধু আমাকে আমার হাতে আছে, এবং বাড়ি যে আছে সেটাও আমাদের পুরো বাড়িটা ওরা নিয়েছে, কিন্তু থাকার মতো আমার দুটো রুম আছে এইসব। আর গ্রামের লোকেও তাদের সাপোর্টেই আছে, আমাদের সাপোর্টে নেই। এই অনেক কিছু এরকম বিষয় ঘটনা ঘটেছে।
এটা ঘটনা তো ঘটেছে, কিন্তু আপনি যে মানুষকে বিশ্বাস দেখালেন যে ঈশ্বর প্রকৃত ঈশ্বর, আর উনি আপনাকে বিশ্বাস করে ঈশ্বর কাছে আসছে, ওটা কিভাবে সম্ভব হলো?
হুম হুম আমার জীবন যখন আমি প্রথমে যখন দেখেছিল যে আমি ছোটবেলায় কত অবাধ্য ছেলে ছিলাম, মারপিট করতাম লোকের সাথে, হ্যাঁ, যখন ছোটবেলার কথা, যখন প্রভুতে যখন আসছি তখন আমার সম্পূর্ণ জীবন আলাদা হয়ে গেছে, পৃথক হয়ে গেছে।
হ্যাঁ
তখন তারা জানলো যে না, ছেলেটা কি করে এত চেঞ্জ হয়ে গেছে। তখন প্রভুর বাক্য যখন তাদেরকে বলেছি, তারা সঙ্গে সঙ্গে তো তারা বিশ্বাস করেনি, ওটা তো অবশ্যই, কিন্তু তারা আমাকে অবজার্ভ করেছে আমি যেসব বলছি সেটা সেভাবে আমার জীবন মিলছে কিনা। তারা তারপর ধীরে ধীরে আসে। এমনকি আমার জেঠিমারাও আমার কাছ থেকে বাপ্তিস্ম নেয় আর কি।
হ্যাঁ।
এইভাবে আমি সেইবারে আমি প্রভুর আমাকে দিয়েছিলেন 7 জন মেম্বার, আমি তাদেরকে বাপ্তিস্ম দিই, আমার মাকে, আমার জেঠিমাকে, এইভাবে সুন্দরভাবে ঈশ্বর আমাকে আশীর্বাদ করেছিল। মানে আমাদের বংশ, আমাদের গোষ্ঠীকে আমি প্রভুতে এনেছিলাম।
পাদ্রীবাবু, আরেকটা আমার প্রশ্ন যে আপনি এত বছর আছেন, আপনার একটা স্বপ্ন থাকবে ঈশ্বরকে নিয়ে, ঈশ্বরের কার্যটাকে নিয়ে, আপনি কি করতে চাইছেন, মানে আসল মানুষকে কি বোঝাতে চাইছেন আর কি ওনার উদ্দেশ্যে কি করতে চাইছেন যে মানুষ আরো ঈশ্বরের কাছে আসুক আর আপনিও বৃদ্ধি পেতে পারেন আপনি ঈশ্বরের কাজে?
এটা সব থেকে মানে আনন্দ বা ভালোর কথা। হ্যাঁ, মানে <clears throat> সব পাস্টার বা পাদ্রীদের ইচ্ছা, স্বপ্ন যে আমরা দেখছি বর্তমান যুগে যে কত মানুষ, আমরা যদি ঘুরে ঘুরে যদি প্রচার করে থাকি বা অন্যান্য ফিল্ডে গিয়ে থাকি, কত মানুষ তারা অনেক কিছু, সমস্ত কিছু তারা কি করতে চায়, টাকা পয়সা রোজগার করতে, ভালো পরিবার করতে চায়, এই করতে চায়।
লাভ ওঠাতে চায় ওটা।
কিন্তু আমার ইচ্ছা আছে, আমার স্বপ্ন আছে যে আমি যতবার দেখেছি যে সেকুলারের কাজ করব, ঈশ্বরের কাজ ছেড়ে, মানে ঈশ্বরের কাজ করব অথচ আমি সেকুলারের কাজ করব, মানে পার্ট টাইম টাইপের কাজ করতে চাইছিলাম ঈশ্বরের।
হুম, হুম,
মানে যতবার আমি এর আগে 3বার এরকম আমি কিছু পার্ট টাইম কাজ করতাম, তার সঙ্গে ঈশ্বরের কাজ করতাম।
হ্যাঁ
যতবার এইভাবে করেছি, 3বার আমাকে ঈশ্বর, মানে ঈশ্বর আমাকে ঘুরিয়ে ফিরিয়ে আমাকে ফুল টাইম আবার ফিরিয়ে নিয়ে আসছেন। তো আমি এখন পরিষ্কার জানতে পারছি যে ঈশ্বর আমাকে তার ফুল টাইমে কাজের জন্য ব্যবহার করতে চান, এবং এই জন্য আমি এখন আমার ইচ্ছা আছে যে আমি প্রভুর জন্য আরো দ্বিগুণে কাজ করতে চাই। আগামী দিনের জন্য যেসব আত্মা বিনষ্ট হয়ে যাচ্ছে, যেসব আত্মা খারাপের দিকে যাচ্ছে, যেমন আমাদের এখন ইয়ং জেনারেশনরা, তারা বাবা মার অবাধ্য হচ্ছে, একটি কারণ তারা মোবাইলের সময় বেশি দেয়, পড়াশোনা তাদের সেভাবে মন নেই। এইসব ইউথদের নিয়ে আমাদের কাজ করার ইচ্ছা আছে। এবং তারা যে বাবা মার বাধ্য থাকবে কখন, আমরা যখন ভালো শিক্ষা দিতে পারবো।
হ্যাঁ,
আর যদি আমরা শিক্ষা না দিতে পারি, তাহলে বড় হয়ে তারা আমরা শিক্ষা দিলেও তারা তখন সেটা অ্যাকসেপ্ট করবে না। আর আগামী দিনে ঈশ্বর আমাকে ব্যবহার করছেন, রাস্তা খুলে দিচ্ছেন। আমি বিশ্বাস করি যে আগামী দিনে ঈশ্বর আমাকে আরো ব্যবহার করবেন তার রাজ্য বিস্তারের জন্য।
বাবু, আজকাল আপনি দেখছেন যে অনেক মণ্ডলী হয়ে গেছে, অনেক সংস্থা হয়ে গেছে, অনেক ভেদভাব হয়ে গেছে, তাই তো দেখছেন? আপনি কি কি এরকম ভাবে কি দেখছেন যে আমরা ঈশ্বরের কাছ থেকে সরে যাচ্ছি বা এইসব করে আর কিভাবে আমরা এক হতে পারি এগুলো নিয়ে?
আমি যদি আমরা বাইবেলের দিক দিয়ে দেখি, আমরা প্রথম শতাব্দীর মণ্ডলে একটু যদি ফিরে যাই, সেখানে আমরা দেখতাম যে তারা যিশুর শিষ্যরা তাদের বিশ্বাসীদের নিয়ে কি করতো, একসাথে বসে তারা রুটি ভাঙাতো, খাবার খেত, যেটা যার যেমন সামর্থ্য তাকে সেইভাবে দেওয়া হতো। এটা প্রথম শতাব্দীর মণ্ডলে দেখি। এইভাবে যদি আমরা 300 শতাব্দী পর্যন্ত, 3 শতাব্দী মানে 300 শতাব্দী দেখি, সেখানে আমরা দেখতে পাই যে মণ্ডলীরা কেমন ভাবে টর্চারিং হয়ে তারা প্রভুকে বিশ্বস্ত ভাবে তারা জীবনযাপন করেছে। তারপরে আমরা দেখতে পাই যে এখন হচ্ছে আমরা মানে ঘুমন্তর বিশ্বাসীর মতন হয়ে গেছি।
এখন আমরা দেখছি যে সবাই আমার মণ্ডলী, আমার মণ্ডলী করে, আমরা বলি না কেন এটা ঈশ্বরের মণ্ডলী।
এখন এটা যদি আমরা আলোচনা করি বা বিশ্লেষণ করি অনেক লম্বা হবে, কিন্তু আমি শর্টকাটে এটাই বলতে চাই যে আজ যদি আমরা প্রভুর বাক্যকে প্রাধান্য দিই, তাহলে তখন সবাইকে আমরা রেসপেক্ট করব, আমরা এই ভিন্নতা আমাদের থাকবে না, ইনি এই চার্চ, উনি ওই চার্চ, বা ইনি হচ্ছেন আদিবাসী, ইনি বাঙালি, ইনি হিন্দুস্তানি, এইসব তখন আমরা দেখবো না। এই চার্চ হিন্দুস্তানি চার্চ, এই হচ্ছে বাঙালি চার্চ, এই তেলেগু চার্চ, এটা আমরা দেখবো না।
হ্যাঁ,
কেননা আমরা সেই প্রথম শতাব্দীর মণ্ডলীর যে বিশ্বাস ছিল সেটা আমরা ভুলে গেছি। এই জন্য আমরা নিজেদেরকে ক্ষমতা দেখানোর সময়, অনেক সময় নিজের পাওয়ারকে দেখানোর সময়, বা আমার চার্চ কত ধনী আছে, কত বড় আছে, সেটা আমরা অনেক সময় নিজেদেরকে দেখাই। কিন্তু প্রভুর ইচ্ছা আমাদের জীবনে আমরা কেমন কাজ করব সেটা আমরা ভুলে যাই। কেননা মতি তার 28 অধ্যায় 24 পদ বা 20 পদ বা পরিষ্কার বলে দিয়েছে যে আমরা যেন সমাজ জগতে সুসমাচার প্রচার করি। কিন্তু আমরা আজ কি করছি, আও আও, হ্যাঁ, আমরা মণ্ডলী বসে থাকি, স্কুল নিয়ে বসে থাকি, আর আমাদের অনেক কিছু আমরা প্রজেক্ট করে থাকি, আর আমরা সেখানে তাদেরকে ডাকি আর ডেকে আমরা তাদেরকে সুসমাচার দিতে চাই। কিন্তু যেটা যিশুর যে চিন্তা ভাবনা, যে প্ল্যানিং, সেটা আমরা বিপরীত করে দিয়েছি। আমরা যিশু বলছে যাও, আমরা শিখাচ্ছি আও, আমার কাছেই আসো, আমার কাছেই আসো, আমি তোমাদের এখানে সুসমাচার দেবো। এই আমার এই 18টা 19টা বছর ঈশ্বরের কাজ করে আমার এই অভিজ্ঞতা হয়েছে।
আমাদের খুব আনন্দ হলো যে আপনি আমাদের সঙ্গে আজকে এসছেন, বসেছেন, আপনার সঙ্গে কথা হলো। আপনি এত শিখেছেন ঈশ্বরের কাছ থেকে, আপনার মন কি আছে মানুষদের ব্যাপারে কিছু বলার বা কিছু ওনাদেরকে কিছু ভিউয়ার্সদেরকে কিছু জানানো, কি ওরা কি করবে ঈশ্বরের জন্য?
ধন্যবাদ দিই শেখর দা এই প্রশ্ন দেওয়ার জন্য, বলার জন্য এবং জিজ্ঞাসা করার জন্য। আমিও নিজেকে ধন্য মনে করি এইখানে ডাকার জন্য, কেননা আমিও আমার জীবন সাক্ষ্য দিয়ে কেউ যদি প্রভুকে জানতে পারে, এটা আমার কাছে ঈশ্বরের কাছে আমি ধন্যবাদ দিই। কেননা স্বর্গের দূতরাও আনন্দ করে, বাইবেল বলছে একটি পাপী যদি মন ফেরায় তো স্বর্গের রাজে আনন্দ হয়। সেভাবে আমি বিশ্বাস করি যে আমার এই সাক্ষ্য মধ্যে দিয়ে আমাদের মধ্যে যারা দেখছেন আপনারা এই ভিডিও, আপনাদের কাছে এটাই আমার অনুরোধ যে আমি এটাই বলতে চাই যে আমাদের প্রভু যিশু সৃষ্টি করেছেন তার গৌরবের জন্য। আমরা যদি স্বর্গের দূতকে দেখি, তাদেরকে সৃষ্টি করেছে তার গৌরবের জন্য, তার প্রশংসা করার জন্য। প্রতিদিন তারা দিন রাত পবিত্র পবিত্র বাহিনী করে সদাপ্রভু বলছে, কিন্তু তার সত্ত্বে ঈশ্বর আমাদেরকে তার কাছে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য তার পুত্রকে এই পৃথিবীতে মানুষ রূপে পাঠালেন। কেন? আমরা যেন পরিত্রাণ পাই আর আমরা যেন স্বর্গে যাই, অনন্তকাল জীবন যাপন করতে পারি। তো আমি এটাই আমার জীবন বার্তা, এটাই আমার জীবনের প্রয়াস, এটাই আমার জীবনের ইচ্ছা। আগামী দিনে সবার কাছে আমার বলার এটাই উদ্দেশ্য, যেন আমরা প্রভু যিশুতে বিশ্বাস করি। কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে আর কোনো নাম নেই যে নামে আমরা পরিত্রাণ পেতে পারি।
হ্যাঁ, পরিত্রাণ পায়।
তো তাই আমরা যেমন বাজারে যদি যাই, হ্যাঁ, আমরা যদি এখন যদি একটা বাজারে সবজি কিনতে যাই, একটা টমেটো ভালো মার্কেটের দাম আছে, যদি আমরা মার্কেটটাকে ঘুরে দেখে নিই যে কোন টমেটোটা ভালো, সে টমেটোর ঠেলাতেও যে সব টমেটো যে ঢেলে দিল, মেপে দিলে আমাকে দিয়ে দিল, সেটাও আমরা নেই না, তাই তো?
হ্যাঁ,
বেছে বেছে একটা করে টমেটো নিই, হ্যাঁ নিই, যেন আমার পাল্লাতে একটা টমেটো যেন খারাপ না আসে।
বেছে বেছে নিই আমরা, আমরা বেছে বেছেই নিই ওটা।
তো আমরা সেই টমেটো, সব টমেটো এক না, আমরা তাই তো ভাবি বলে তো বাছি টমেটোটাকে। সেইভাবে আমাদের এই পৃথিবীতে আমরা থাকি, আমি অনেকের মুখে শুনেছি আমরা সবাইকে এক ভাবি, যে যিশুকে ডাকলে ওই, অন্যকে ডাকলে ওই, কিন্তু এটা বাইবেল বলছে না, আমাদেরকে পরিষ্কার বলছে যে টমেটোকে যখন এত বুদ্ধি জ্ঞান দিয়ে আমরা যদি তাকে বাঁচিয়ে আমরা আলাদা করে সামান্য শারীরিককে বাঁচানোর জন্য, শারীরিককে ভালো রাখার জন্য, হ্যাঁ, এই 70 বছর 80 বছর বেঁচে রাখার জন্য, কিন্তু আমরা অনন্তকাল থেকে অনন্তকাল বেঁচে থাকার জন্য যে রাস্তা আমাদের প্রভু যিশু খুলে দিয়ে গেছেন, বানিয়ে দিয়ে গেছেন, সেটা আমাদের কত না অধিক, তার জন্য চিন্তা করতে হবে এবং কাজ করতে হবে। আর সেভাবে সিদ্ধান্ত নিয়ে প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, কেননা পরিষ্কার বাইবেল বলে দিচ্ছে যে কোনো রাস্তা দিয়ে আসলে স্বর্গে যাওয়া যাবে সেটা বলছে না, কিন্তু প্রভু যিশু পরিষ্কার বলে দিচ্ছেন প্রভু যিশুর মধ্য দিয়ে আমরা পরিত্রাণ পেতে পারি। তাই আমি সবাইকে অনুরোধ করতে চাই, আপনারা দয়া করে আপনারা প্রভু যিশুর বিশ্বাস করুন। দেখুন আপনার পরিবার, আপনার গ্রাম আজ উন্নতি হবে। আমি যদি আমার আদিবাসী ব্যাকগ্রাউন্ডের ছেলে, আমি যত দেখেছি আমাদের পুরনো পুরনো গ্রাম, যারা বড় লোক ধনী লোক ছিল, অনেক জমি জায়গা, 100 বিঘা পর্যন্ত জমি জায়গা আছে, সেই সব মানুষরা আজ প্রভুতে নেই, হারিয়ে গেল, নষ্ট হয়ে গেল, দিন রাত মদ দারু খায়, ড্রিঙ্ক করে। কিন্তু আজ আমরা যারা প্রভুতে জেনেছি গরিব বলে, প্রভু আজ আস্তে আস্তে আমাদেরকে তুলছেন এবং আমাদের আজ পৃথিবীর যেটা জীবনযাপনের জন্য যা কিছু প্রয়োজন, ঈশ্বর সমস্ত কিছু আমাদেরকে সঠিক সময় দিয়েছেন। এটাই আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই যে এই জগতে আমাদের ভালো রাখবেন, আনন্দে রাখবেন, তারপরেও তিনি আমাদের অনন্তকাল নিয়ে যাবেন, আর সেখানে আমরা খুশি আনন্দে থাকতে পারি।
পাদ্রীবাবু, আরেকটা রিকোয়েস্ট, একটা আদিবাসী গান হয়ে যাক, দু লাইন যা হোক।
<laughs> ঠিক আছে, একটা আদিবাসী গান শোনাচ্ছি, আমার নিজস্ব লেখা গান এবং নিজের সুর দিয়েছি, এই গানটা আমি গান করছি। যিশু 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 inyam dular kidinya, যিশু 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 inyam banchao kidinya, যিশু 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 inyam dular kidinya, যিশু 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 inyam banchao kidinya, যিশু mahima huyutama, যিশু mahima huyutama, जाओगे सरहमीना, जाओगे सरहमीना, बीर बुरु झरना गाडा जोतम बेनाव केदा, बीर बुरु झरना गाडा जोतम बेनाव केदा, যিশু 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 inyam dular kidinya, যিশু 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 inyam banchao kidinya, যিশু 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 inyam dular kidinya, যিশু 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 inyam banchao kidinya।
পাদ্রীবাবু সবাইদের জন্য একটু প্রার্থনা করে নেবেন।
ওকে, আসুন আমরা প্রার্থনা করি। জীবন্ত বাহিনী কোনো সদা প্রভু ধন্যবাদ দিই প্রভু। আমি ধন্যবাদ দিই এই টিমকে, তারা আমাকে ডেকেছিল আমার সাক্ষ্যকে দেওয়ার জন্য প্রভু। ধন্যবাদ দিই প্রভু, এই টাইম পাওয়ার জন্য প্রভু। আশীর্বাদ করো এই ভিডিও যারা দেখছে তাদেরকেও আশীর্বাদ করো, তাদের পরিবারেও এইভাবে তাদের আশীর্বাদ নেমে আসুক তাদের পরিবারে। ও লর্ড, এই চ্যানেলের মধ্যে দিয়ে অনেকে তোমাকে জানতে পারে, তোমাকে বুঝতে পারে, মুক্তিদাতা পরিত্রাতা তুমি একমাত্র ঈশ্বর, সেটা তারা জানতে পারে প্রভু। তুমি অনুগ্রহ করো, দয়া করো। সমস্ত বাধা বিঘ্ন এই তোমাকে জানার জন্য যেসব আসবে আমাদের জীবনে, সমস্তকে যিশুর নামে যিশুর রক্তে বেঁধে দিই, তুমি আশীর্বাদে পরিপূর্ণ করে দাও। ও লর্ড, তোমার কাছে নিজে সমাপন করি। আগামী দিনে আমাদেরকে আশীর্বাদ করে চলেছ, ধন্যবাদ। এই প্রার্থনা যিশু নামে চাই, আমিন।
জয় যিশু পাদ্রীবাবু, জয় যিশু।
জয় যিশু, জয় যিশু, জয় যিশু।
ধন্যবাদ আপনাদেরকে যে ভিডিওটি দেখলেন। আমরা চাই এরকম পালকদের জীবন থেকে অভিজ্ঞতা আমরা আপনার কাছে তুলে ধরব। তার জন্য প্লিজ আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে সবার প্রথমে আপনার ফোনে নোটিফিকেশন ঢোকে, এবং লাইক করে দিন, শেয়ার করে দিন, যেন এই অভিজ্ঞতা যেন অপর মানুষও জানতে পারে। এবং যদি কোনো প্রশ্ন আপনার থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রত্যেককে ভালো থাকবেন। জয় যিশু।